পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা বিধায়ক, একটাই মাত্র বিধায়ক যিনি বললেন যে এই পরিবারের চাকরি চাই, এই পরিবারের ক্ষতির জন্য রাজ্য সরকার দায়ী, তার ক্ষতিপূরণ দিতে হবে, এবং কলকাতা হাইকোর্টে তিনি মামলাও করেছেন। দিদির খেলা মেলা উৎসব পার্বণ করে দেশটাকে সর্বনাশের রাস্তায় ঠেলে দেওয়ার কারণে অন্যদিকে মানুষের মাইন্ডটা ঘুরিয়ে দিতে গিয়ে কলকাতার জল নিকাশি রাস্তাটা যে পরিষ্কার পরিচ্ছন্নতা করা দরকার ছিল সেই দিশাটা ভুলে গেছে। যদি কলকাতার ড্রেনগুলো যদি পরিষ্কার সবই থাকতো, জল নিকাশির ব্যবস্থা যদি ভালো থাকতো এবং সমস্ত পাম্প হাউসগুলো যদি পরিষ্কার থাকতো, তাহলে কলকাতায় আজকের নারী এবং ছোট ছেলে মেয়েরা কেউ রাস্তায় বেরোতে পারে বিগত দুদিন হয়েছে এই ভয়ঙ্করী বন্যা হতো না এবং ইলেকট্রিক শর্টে নজন মারা যেত না, নজন না এগারো জন মারা গেছে, সেই মারাটা যেত না। এবং সবথেকে বড় কথা, পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা বিধায়ক, একটাই মাত্র বিধায়ক যিনি বললেন যে এই পরিবারের চাকরি চাই, এই পরিবারের ক্ষতির জন্য রাজ্য সরকার দায়ী, তার ক্ষতিপূরণ দিতে হবে, এবং কলকাতা হাইকোর্টে তিনি মামলাও করেছেন, সেই মামলার আজকের শুনানিও আছে। তো অবাক ব্যাপার, বাকি দুশো তিরানব্বইটা বিধায়ক বিজেপির এমএলএরা কোথায়, বিজেপির এমপিরা কোথায়, তৃণমূল সরকারের সমস্ত সেই স্বচ্ছ ভাবমূর্তিটা কোথায়? তিনি খেলার মেলা নিয়ে বেকারভাবে পড়ে আছেন। আর পশ্চিমবঙ্গের ছেলেরা চাকরি পায় না, খেতে পায় না, কাজ পায় না, ভালো মেডিকেল সার্ভিস পাচ্ছে না, ভালো স্কুল নেই। সেই সব জায়গা না দেখে আজকে মানুষের জীবন বড় বিপন্ন। এই জায়গা দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাংলার মানুষের জীবনের দিকে তাকান। জল নিকাশির রাস্তাগুলো যেমন কেন্দ্রের শহর পরিণত এলাকাগুলো ঠিক করুন, তেমন গ্রামগঞ্জের রাস্তাঘাট, গ্রামগঞ্জের কৃষক, কৃষিরা এবং শ্রমিকরা যাতে সঠিকভাবে জীবনযাপন করে গড়তে পারে সেদিকেও নজর রাখুন। বাংলা ক্রেগে খেলা মেলা উৎসব দিয়ে ভোটের রাজনীতি করে শুধু ধোঁকাবাজি করে কেস, মিথ্যা মামলা আর স্বৈরাচারী গুন্ডামি করে গণতন্ত্রকে শেষ করে দলতন্ত্র রাজত্ব আর করবেন না। এটাই আপনাদের মাধ্যমে আবেদন রাখি। এই ঘটনায় আমরা ডবল ইঞ্জিনের যে ফাসিস্টবাদী, স্বৈরাচারী, সাম্প্রদায়িক, হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এবং বিজেপি পরিচালিত যোগীর সরকার চলছে উত্তরপ্রদেশে, সেই সরকারের নেতৃত্বে এটা জোরপূর্বে মানুষের গণতন্ত্র হরণ করেছে। এটাকে আমরা ধিক্কার জানাই, নিন্দার জানাই। তার সাথে সাথে গোটা ভারতবাসীর কাছে একটা আবেদন রাখতে চাই, হজরত মোহাম্মদের জীবনীটা বা নবীজির জীবনীটা শুধু মুসলমানরা মানে বা মুসলমানদের কাজে লাগে এমন ব্যাপার না। সারা বিশ্বের তামাম সাধারণ মানুষ তানাদের শ্রদ্ধা করেন, ভালোবাসেন। সেই জন্য তাদের দেওয়া আশীর্বাদে দলিত, আদিবাসী সহ সর্বস্তরের মানুষ তাদেরকে সম্মান করেন এবং তাদের দেওয়া আশীর্বাদ প্রার্থনাটা নেন, তাদের কাজে লাগে। আজকের সেই হজরত মোহাম্মদের I love Mohammad বলার অপরাধে যে ছাব্বিশ সাতাশ জন মানুষকে উত্তরপ্রদেশ সরকার অ্যারেস্ট করেছে, আমরা অবিলম্বে আপনাদের মাধ্যমে সারা রাজ্যের মানুষের এই প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি এবং তাদের নিঃশর্তে মুক্তির দাবি জানাচ্ছি। অবিলম্বে বিজেপি সরকার দ্রুত তাদের হ্যাঁ ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুক, এই আবেদন রাখছি। তার সাথে সাথে পশ্চিমবঙ্গের আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পবিত্র জুম্মার দিন সারা রাজ্যের মানুষ যারা দেখবেন, শুনবেন, বুঝবেন, সবাই একসঙ্গে সংগঠিতভাবে প্রতিবাদ করাটা উচিত। I love Mohammad বলার অপরাধে ছাব্বিশ জনকে তাদেরকে ধরে জামিন অযোগ্য মামলা দিয়ে দীর্ঘদিন ধরে আটকে রেখেছে জেলে। ওমর খালিদ একজন প্রতিবাদী ছাত্র নেতা, একজন স্বচ্ছ মানুষ, তাকে এই বিজেপি সরকার মিথ্যা অপরাধে তা বিভিন্ন ধারা দিয়ে আজও সে জেলবন্দি আছে। ওমর খালিদ সহ তার সঙ্গে আরও ছজন আছে। তার সাথে সাথে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ শমশেরগঞ্জে প্রায় সাতশোর কম বেশি কিছু মানুষ ওয়াকাব নিয়ে আন্দোলন করার অপরাধে নিরীহ মানুষ, তাদের বাচ্চা, স্ত্রী, মা, বাবা হাই হাই করছে, তাদেরকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে জেলে আটকে রেখেছে। এ ঘটনারও আমরা ধিক্কার এবং নিন্দার জানাই। অবিলম্বে পশ্চিমবঙ্গ সরকারের উচিত এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের সাংসদ, বিধায়ক, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পঞ্চায়েত প্রধান, তারা কেন নীরব বুঝতে পারছি না, কেন তারা যৌথভাবে প্রতিবাদ করছে না? ফলে পশ্চিমবঙ্গের অসংখ্য মুসলিম লিডার আছে, নেতা আছে, যারা ফেসবুক হোয়াটসঅ্যাপে দেখি বড় বড় কথা বলে, সোশ্যাল মিডিয়া বড় বড় কথা বলে, আজ সেই মানুষগুলোর ইমান থাকবে তো? আমি তার সঙ্গে পশ্চিমবঙ্গে যতগুলো ইমাম সংগঠন আছে, মুয়াজ্জিন সংগঠন আছে এবং অন্য অন্য সামাজিক সংগঠন, গণসংগঠন, মানবাধিকার সংগঠন আছে, আমি হোসেন গাজী একজন মানবাধিকার কর্মী হিসাবে, দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক হিসাবে, জমিয়াত উলামাহিন হজরত মৌলানা আরশাদ মাদানী সাহেবের সংগঠনের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, আসুন সবাই একই সঙ্গে কাঁধে কাঁধ মিলে I love Mohammad, I love Mohammad. আমরা মোহাম্মদকে ভালোবাসি, আমরা নবীজিকে ভালোবাসি, আমরা নবীজির উম্মত, আমরা নবীজির পাগল, নবীজির ছায়া, আমরা নবীজির সমস্ত অনুসরণ মেনে চলি। ফলে সেই নবীর নামে যারা অপমান করেছে, নবীজির নামে যারা হ্যাঁ সংবিধানকে কলঙ্কিত করেছে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করি। এবং I love Mohammad বলার জন্যে যদি এই ছাব্বিশ জন জেল, এক মাস নয়, এক বছর নয়, একশো বছর জেল হলেও জেলে থাকতে চাই এবং আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করতে চাই।
আচ্ছা, এটা কি কোনো ষড়যন্ত্র যে একের পর এক এই মুসলিমদের উপরে যে যে সমস্ত বিষয় নিয়ে অত্যাচার করা হচ্ছে এর উপরে।
আরএসএস উনিশশো পঁচিশ সালে জন্মানোর পর শুরু থেকে তারা ইসলাম বিদ্বেষী ছিল, শুরু থেকে তারা দলিত আদিবাসীদের বিদ্বেষী ছিল। তাই তারা সাঁওতালদের যেমন স্বীকৃতি দেয় না, আদিবাসীদের স্বীকৃতি দেয় না, দলিতদের দেয় না, তেমন সংখ্যালঘু মুসলমান যাদেরকে বলা হচ্ছে মাইনরিটি, তাদেরকেও স্বীকৃতি দিতে চাইছেন না। কিন্তু যারা ভারতবর্ষের স্বাধীনতায় ইংরেজ ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে দেশ স্বাধীন করেছে, আজকে সেই শ্রেণীর মানুষের সঙ্গে গাদ্দারি করছে, সংবিধানকে মানছে না। এবং এই যে সুন্দর সম্প্রীতির দৃষ্টি কালচার যারা নিয়ে এসেছে, তারা হলো ইসলাম সমাজের মানুষ, তারা হলো আমাদের নবীজি, তারা হলেন দলিত আদিবাসী। এই শ্রেণীর মানুষের যে ঐক্যবদ্ধভাবে মিলনতিথি আছে, সেটাকে ধ্বংস করে একটা অন্ধকারের কালো জগতের মতো আইন আনার জন্য ফ্যাসিস্ট সরকার পরিচালিতভাবে সব মানুষের সেই মুড ঘোরানোর জন্য এটা পরিকল্পনা করছে।
দেখুন, I love Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, এটা বলা ভারতবর্ষের কোনো আইনের বইয়ে নেই যেটা অপরাধ। বরং I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানরাই বলে না, বরং সমস্ত মনীষী, সমস্ত মনীষী হিন্দু ধর্মের হোক, খ্রিস্টান ধর্মের হোক, বিভিন্ন ধর্মের সব মনীষীরাই, সব বুদ্ধিজীবীরাই আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে গেলে যদি অফেন্স হয়, অফেন্ডার হতে হয় বা অপরাধী হতে হয়, তাহলে স্বামী বিবেকানন্দ সম্মানীয়, স্বামী বিবেকানন্দ উনি সম্মান করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিজের বই বিবেকানন্দ রচনাবলীতে উনি স্পষ্ট বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমকক্ষ আমরা নয়।